সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিব। আজ 7 ডিসেম্বর শনিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দৈনিক প্রথম আলো আজকে শনিবার শিরোনাম করেছে, ঢাকায় বাস চলাচলে নৈরাজ্য রয়েই গেল, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও আওয়ামী লীগ শেষ 5 বছরে 16,000-এর বেশি খুন, সেই রিপোর্টটি করেছে প্রথম আলো। এবং জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে দুটি বার্তা দিল অন্তর্বর্তী সরকার। ভারতের 49 গণমাধ্যম বাংলাদেশে নিয়ে ভুয়া খবর ছড়িয়েছে, রিউমার স্ক্যানারের প্রতিবেদন, সেই রিপোর্টটিও আজকে প্রথম আলো করেছে। আজকে দৈনিক কালবেলা শিরোনাম করেছে, মাঠ সাজাচ্ছে বিএনপি। এছাড়াও ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ, সেই রিপোর্টটিও কালবেলায় আছে। এছাড়াও আইএমএফ এর শর্ত মানতে নারাজ অন্তর্বর্তী সরকার, 7 বছর আগে আসামি এখন মামলার বাদী, সেই রিপোর্টটিও কালবেলা করেছে। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, আওয়ামী লীগ সরকার আমলে উন্নয়নের চিত্র, থার্ড টার্মিনালে মেগা দুর্নীতি। এছাড়াও অর্থনৈতিক মন্দা ও ডলার সংকট, বিদেশে পুঁজি সরানো বেড়েছে 60 গুণ। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, সিন্ডিকেটের কারসাজিতে হাওয়ার সয়াবিন বোতল, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও টানা 3 দিন ঢাকায় বাতাসে সর্বোচ্চ দূষণ, সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। ইত্তেফাক একটি রিপোর্ট করেছে, বেক্সিমকো গ্রুপের লোকসান 16 কোম্পানির বিক্রয়ের সিদ্ধান্ত, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে, কঠিন পরিস্থিতিতে ভারতের হাসপাতাল ব্যবসা, হোটেল ব্যবসা। এছাড়াও চিকিৎসা পর্যটন বাংলাদেশিরা ভারত ছেড়ে থাইল্যান্ডমুখী। নির্বাচন বিলম্ব হলে পরিস্থিতি সামলাল দিতে পারবে না সরকার, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক যায়যায়দিন শিরোনাম করেছে, মৌসুমী ব্যবসারও মন্দার ধাক্কা, শীতকালীন পোশাকে কেনাবেচা নেমে এসেছে অর্ধেক। এছাড়াও বোতলজাত সয়াবিন এর তীব্র সংকট বাজারে, ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ। এছাড়া সড়ক দুর্ঘটনায় 6 জেলায় 10 জনের প্রাণহানি, সেই রিপোর্টটি যায়যায়দিন করেছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, চায়ের বাধায় রপ্তানিতে সর্বনাশ, শরিকদের অর্ধশত আসন ছাড় দেবে বিএনপি, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও কেনাকাটায় ভয়াবহ লুটপাট, শ্বেতপত্রের স্বাস্থ্য খাত। আজকে দৈনিক আজকের পত্রিকা শিরোনাম করেছে, কলকাতা মিশনেও এবার ভারতীয়দের ভিসা কমানোর সিদ্ধান্ত হচ্ছে, চ্যালেঞ্জের হিসাব কষে ভোট প্রস্তুত সেরে রাখছে বিএনপি। কলকাতায় বাংলাদেশি পণ্য বয়কটের ডাক। এছাড়াও পদ শূন্য থাকলে পরীক্ষা নেওয়ার চিন্তা, মানিকগঞ্জে এক ইউপিতে 795 রোহিঙ্গার জন্ম নিবন্ধন।
আজকে দৈনিক মানব কণ্ঠ শিরোনাম করেছে, বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট চালু শীঘ্রই। এছাড়া রাজনৈতিক স্বার্থে তথ্য সন্ত্রাসে মেতেছে ভারতীয় মিডিয়া, সেই রিপোর্টটি মানবকণ্ঠ করেছে। এছাড়া সার্বভৌমত্ব প্রশ্নে জামাত আপোষ করেনি, করবেও না, কুমিল্লায় জামাতের আমির বলেছেন। এছাড়াও ভারতীয় দেশপ্রেম শক্তি এক থাকলে ষড়যন্ত্র কাজে আসবে না, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে, বাংলাদেশ ভারত সুসম্পর্ক উভয় পক্ষের চাওয়া উচিত। এছাড়াও বাংলাদেশ ভারতের বন্ধুত্ব ও টানাপোড়েন নৈপথ্য কি একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক আমাদের সময় পত্রিকার শিরোনাম করেছে, অস্তিত্ব ও আত্মমর্যাদার প্রশ্নে কোনো ছাড় নয়। এছাড়াও টাকার জন্য সবাই করতেন আখমা মোজাম্মেল। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশে নিয়ে ভুয়া খবরের ছড়াছড়ি, সেই রিপোর্টটিও আজকে আমাদের সময় করেছে। আজকে দৈনিক রূপালী বাংলাদেশ তারা শিরোনাম করেছে, বিএনপি বাদে সবাই রাজি জাতীয় সরকার। এছাড়া সয়াবিন তেলের সংকট, বিক্রি বাড়তি দামে। জামাত ক্ষমতায় গেলে দুর্নীতির মৃত্যু হবে, কর্মী সম্মেলনে জামাতের আমির বলেছেন। এছাড়াও রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা নিয়ে সংশয় একটি রিপোর্ট আছে। জামাই আত্মগোপনে, শ্বশুর কারাগারে। ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।